সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামে অভিনন্দন ও স্বাগত জানাই। আজকের এই সুন্দর সন্ধ্যায় আসুন আমরা ঈশ্বরকে ধ্যান করি, ঈশ্বরকে আমরা স্মরণ করি, ঈশ্বরের পরিকল্পনাকে আমাদের জীবনে আমরা একটু জাস্ট উপলব্ধি করি, আমরা জাস্ট একটু আমরা ধ্যান করি ঈশ্বরের বাক্যকে। কারণ অনেক সময় অনেক সময় সমস্যা, অনেক সময় বিপদ, অনেক সময় মানুষের জীবনের দুর্দশা, মানুষের জীবনে অনেক কিছু ঘটে, কিন্তু আমরা সবসময় ঈশ্বরের দিকে দৃষ্টি করে আমরা ঈশ্বরকে আমরা দোষারোপ করি, আমরা ঈশ্বরের বিরুদ্ধে আমরা কথা বলি এবং একটুতেই আমরা রেগে উঠি, আমরা একটুতেই আমরা ঈশ্বরকে আমরা দোষারোপ করি, ঈশ্বরের বিরুদ্ধে কথা বলতে শুরু করি এবং আমাদের জীবনে সেই সমস্যাকে নিয়ে আমরা তুলনা করি যে হায় ঈশ্বর, আমরা তোমাকে বিশ্বাস করেও কেন আমাদের জীবনে সমস্যা, কেন আমাদের জীবনে দুর্দশা। একটা গল্প বলি আপনাদের সকলকে, খুব মন দিয়ে শুনবেন। এক ব্যক্তি সমুদ্রে বেড়াতে গেছে, মাঝ সমুদ্রে জাহাজে করে বেড়াতে যাওয়ার সময় কোনো ক্রমে হয়তো কোনো তুফান ঝড়ে তার জাহাজ উল্টে যায়। তো জাহাজ ডুবার সঙ্গে সঙ্গে সমস্ত মানুষও জলে ডুবে শেষ হয়ে যায়। কিন্তু ঘটনাচক্রে একজন ব্যক্তি, একটা মানুষ, সে কোনো রকমে জলে সাঁতার কাটতে কাটতে সাঁতার কাটতে কাটতে তীরে উঠে তীরে এসে পড়ে এবং সে চোখ খুলে দেখে যে একটা নির্জন দ্বীপে আমি একা, সেখানে কেউ নাই, কিচ্ছু নাই, কোনো মানুষ নাই, কিচ্ছু নাই, সেখানে নির্জন একটা দ্বীপে আমি কেবল একা। তখন সে চোখ খুলে ঈশ্বরের বিরুদ্ধে নানা কথা বলতে লাগলো। হায় ঈশ্বর, তুমি কি আমাকে এখানে একা, তুমি আমাকে মারার জন্য এখানে নিয়ে এলে? তোমার কি কোনো দৃষ্টি নাই? তুমি কি দেখতে পাও না? তোমার কি কোনো আমার প্রতি দুঃখ, আমার প্রতি মায়া মমতা তোমার নাই যে তুমি আমাকে এখানে একা ফেলে রেখে গেলে? তখন সে উঠে নিজের প্রাণ বাঁচানোর জন্য সে একটু এগিয়ে গিয়ে একটু বনের জঙ্গলের ধারে প্রবেশ করে এবং সেখানে সে একটা ছোট্ট কুড়ে ঘর, গাছের ডাল দিয়ে, পাতা দিয়ে সে একটা ঝুপড়ি ঘর সেখানে বানায়। খিদে মেটাবার জন্য সমুদ্রে কিছু মাছ ধরে সে কোন রকমে খেতে লাগে। কিছুদিন যাবার পরে সে মনে মনে দিনরাত ঈশ্বরকে অভিশাপ দিচ্ছে, মনে মনে ঈশ্বরের বিরুদ্ধে কথা বলছে যে ঈশ্বর, আমি কি এখান থেকে আর মুক্তি পাবো না? আমি কি এখান থেকে আর আমি কি বাড়ি ফিরতে পারবো না? সে দিন রাত দিন রাত দিন রাত ঈশ্বরের বিরুদ্ধে কথা বলছে যে কেন আমার এই বিপদ ঘটলো, আমার কোন অপরাধে, আমার কোন পাপে আমার জীবনে এরকম ঘটলো। সে দিন রাত বলতে লাগে। কিন্তু যখন সে একটা কুটির বানালো, কুটির বানিয়ে সে সুন্দর করে একটা থাকার মতো ঝুপড়ি কুটির বানালো এবং সেটা আহ, সুন্দর করে বানানোর পরে সে কিছু কারণে একটু বনের ভেতরে আরো হয়তো কোনো খাদ্য সংগ্রহ করতে যাওয়ার জন্য সে ভেতরে প্রবেশ করে। তো কোনো ক্রমে তার সেই ঘরটাও আগুন লেগে যায়। তার ঘরটা যখন আগুন লেগে যায়, সে যখন এসে দেখে যে তার ঘরে আ- আ- আগুন জ্বলছে, তার ঘরটাও পুড়ে গেল, সে নিজেকে তখন আর আহ, কতটা কি পরিমাণে যে ঈশ্বরকে আহ, ঈশ্বরের বিরুদ্ধে কথা বলবে, ঈশ্বরের বিরুদ্ধে আহ, আহ, অভিযোগ করবে, সে আর ভাষা খুঁজে পায় না, সে ভাষা হারিয়ে ফেলেছে। তখন বলছে, ঈশ্বর, আমি যে একটা নিজের মাথাটা রাখার জন্য, নিজের আশ্রয়ের জন্য যে একটা ঘর বানালাম, সেটাও তুমি আগুনে লাগিয়ে পুড়িয়ে দিলে। তোমার কি কোনো আহ, চোখ নাই? তুমি কি অন্ধ? তুমি কি দেখতে পাও না আমাকে? কোন রকমের প্রাণটা বাঁচানোর জন্য আমি যে একটা আশ্রয় স্থান ঘর বানালাম, সেটাকেও তুমি আগুন লাগিয়ে পুড়িয়ে দিলে। হালেলুয়া। সবাই শুনতে পাচ্ছেন এই কথা? আপনারাও কি, আমরাও কি এখানে আহ, এই কথা বলি কেউ? ঈশ্বর, তুমি কি আমাদের জন্য এরকম করতে চলেছো? তখন সে হাঁটু নীল ডাউন করে সে কান্নাকাটি করতে লাগলো। সে নীল ডাউন করে সে নানা কথা বলতে লাগলো। এমন সময় হতাশাগ্রস্ত হয়ে সে চোখ তুলে তাকিয়ে দেখলো একটা সমুদ্র থেকে একটা জাহাজ সেই তীরে এসে গেছে। সে তখনই চোখ তুলে দেখলো একটা জাহাজ এসে হাজির তার সামনে, তার সামনে একটা জাহাজ এসে হাজির। এবং সে হতভম্ব হয়ে গেছে, এক দৃষ্টে তাকিয়ে আছে। আপনি কি করে এখানে এলেন? সেই আহ, জাহাজের সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করছে, আপনি এখানে কি করে এলেন, আপনি কেমন করে এলেন? তখন বলছে, আপনি যে সিগন্যালটা দিয়েছেন, আপনি যে আগুন জ্বালিয়ে সিগন্যালটা দিয়েছেন, সেই সিগন্যালটা দেখে, সেই সাইন চিহ্নটা দেখে আমরা আপনার কাছে নিতে এসেছি। তখন বলছে, আমি তো কোনো আগুন, আহ, আমি তো আগুন জ্বালাইনি। বলছে, কি করে আপনারা, আপনারা কি করে এখানে এলেন? আপনি যে আহ, ধোঁয়াটা দিয়েছেন, সেই ধোঁয়াটা দেখে আমরা এখানে বুঝতে পারলাম যে এই নির্জন দ্বীপে হয়তো কোনো মানুষ আটকে গেছে, আমরা আপনার, আপনাকে উদ্ধার করতে এসেছি, আপনাকে নিতে এসেছি। হালেলুয়া। তখন সে কি বলে ঈশ্বরকে ধন্যবাদ দেবে, তখন সে কি বলে ঈশ্বরকে, আহ, ঈশ্বরের প্রশংসা করবে, কি বলে ঈশ্বরের যে অভিযোগ, আগের যে ঈশ্বরের বিরুদ্ধে কথা, সে কি করে সেটা ঈশ্বরের কাছে এসে বলবে, তখন তার কাছে আর কোনো ভাষা নাই।
ঈশ্বরের প্রিয় সন্তানেরা, আমাদের জীবনে কখনো কখনো এমন বিপদ, আমাদের জীবনে কখনো কখনো আমাদের খুব প্রিয় জিনিসটা হারিয়ে যেতে পারে, আমাদের খুব কাছের জিনিসটা হারিয়ে যেতে পারে, কিন্তু এর পেছনে একটা কারণ আছে। সেই ব্যক্তির জীবনে একটা মাত্র ঘর সে বানালো, সেই ঘরটাও আগুনে লেগে পুড়ে গেল। সে তখন মনে করলো যে আমার একটা ঘর ছিল মাত্র, সেটাও ঈশ্বর তুমি পুড়িয়ে দিলে। কিন্তু কেন পোড়ালো? কারণ সেই ঘরে যদি আগুন না লাগতো, সেই ঘর থেকে যদি ধোঁয়া না উঠতো, সেই ব্যক্তির জীবনে পরিত্রাণ, সেই জীবনে উদ্ধার, সেই জীবনটা কখনো আর তার প্রিয়জনের কাছে ফিরে যেতে পারতো না। তো সেই জন্য কখনো কখনো আমাদের জীবনে যদি এরকম বিপদ, আমাদের জীবনে যখন কোনো সংশয়, আমাদের জীবনে কোনো দুর্দশা, হতাশাগ্রস্ত যদি হয়, আমাদের সব সময় ঈশ্বরের বিরুদ্ধে কোনো অভিযোগ, ঈশ্বরের বিরুদ্ধে কোনো কথা বলা আমাদের কিন্তু যুক্তিযুক্ত নয়। সেই জন্য কখনো কখনো অভিশাপ, কখনো কখনো আমাদের জীবনে রোগ, কখনো কখনো সমস্যা আমাদের জীবনে আশীর্বাদ হয়ে আসে, আমাদের জীবনে আশীর্বাদ হয়ে আসে। ঈশ্বরকে চিনবার জন্য, ঈশ্বরকে বুঝবার জন্য, ঈশ্বরের ঈশ্বরের উপর আরো দৃঢ় আস্থা স্থাপনের জন্য, ঈশ্বরকে আরো ভালো করে গভীরভাবে হৃদয়ঙ্গম করবার জন্য আমাদের জীবনে কখনো কখনো এরকম দুঃখ, দুর্দশা, বিপদ আসতে পারে। কিন্তু একটু বিপদে, একটু সমস্যাতেই যদি আপনি ঈশ্বরের বিরুদ্ধে কথা বলেন, আগে সেটাকে বোঝার চেষ্টা করুন, আগে সেটাকে আপনি ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। ঈশ্বর তুমি কেন অনুমতি দিয়েছো, তুমি আমার এই পরিস্থিতি থেকে তুমি এখন উদ্ধার করো। আমাদের এইরকম কথা বলা উচিত ঈশ্বরের বিরুদ্ধে, কারণ আমাদের জীবনে যাই হোক, ভালো হোক আর মন্দ হোক, ঈশ্বরের অনুমতি ছাড়া, ঈশ্বরের পারমিশন ছাড়া কিচ্ছু ঘটে না। সেই জন্য আমাদেরকে শিক্ষা দেবার জন্য, কারণ বাইবেল বলছে আমি যাকে ভালোবাসি তাকে আমি শাসন করি। সেই জন্য কখনো কখনো আমাদের জীবনে শাসন ঈশ্বর করেন আমাদের জীবনটাকে আরো ঠিক করবার জন্য, আমাদের গতিপথটাকে আরো সুদৃঢ় করার জন্য, সুন্দর করবার জন্য। কিন্তু আপনাকে শাসন করলে আপনি ভাববেন না যে ঈশ্বর আপনাকে চোখে দেখে না, ঈশ্বর আপনাকে খেয়াল রাখে না, আপনার জীবনে শুধুই বারবার কোনো বিপদ ঘটছে, আপনার জীবনে কিছু ঘটছে মানে ঈশ্বর আপনাকে দেখে না, ঈশ্বর আপনার কাছে নেই, আপনি কখনো ভাববেন না। ঈশ্বর সর্বদাই আপনার সঙ্গে সঙ্গে আছে। আপনাকে নতুন পথে চালাবার জন্য কোনো বিপদ নিয়ে এসে আপনাকে প্রভু নিজের সন্তান বানাবার জন্য কোনো একটা পরিস্থিতি, কোনো একটা সিচুয়েশন তৈরি করে ঈশ্বর আপনাকে নিজের করে নিতে চায়। হালেলুয়া! এটা ঈশ্বরের পরিকল্পনা, এটা ঈশ্বরের দয়া। আপনারা দেখুন যে প্রভুকে জানার জন্য, প্রভুকে বিশ্বাস করবার জন্য আমরা জানি যে একটা নৌকায় চেপে ওই পারে যাওয়ার সময় তার বারো শিষ্যদের সঙ্গে হঠাৎ করে প্রভু যীশু খ্রিস্ট নৌকাতে শুয়ে আছেন, আরাম করে তিনি ঘুমোচ্ছেন। অথচ প্রভু যীশু খ্রিস্ট সেখানে থাকাকালীন হঠাৎ করে হ্রদের উপরে, সমুদ্রের উপরে বিশাল ঝড় তুফান শুরু হয়ে গেল। তখন ঝড় তুফানের উপরে নৌকা টলতে লাগলো, দুলতে লাগলো।
নৌকা ডুবুডুবু হতে লাগলো এবং জল ঢুকতে লাগলো। তখন চিৎকার করে বলছে, প্রভু বাঁচাও, প্রভু বাঁচাও, প্রভু বাঁচাও, প্রভু বাঁচাও, প্রভু বাঁচাও। কিন্তু প্রভু তো সেখানেই স্বয়ং তিনি শুয়ে আছেন, তিনি শুয়ে আছেন। তাও তারা বলছে প্রভু বাঁচাও, প্রভু বাঁচাও। যদি আমাদের এই বিশ্বাসটা তো প্রভু আছে আমার পাশে শুয়ে, ঝড় উঠুক তুফান আসুক, I don't care, I don't care, তিনি আছেন আমার সঙ্গে। যদি আমরা এরকম বিশ্বাস থাকতাম তাহলে হয়তো ঈশ্বর আমাদেরকে আরো বাহবা দিতেন, পুরস্কার দিতেন। কিন্তু আমরা প্রভু বাঁচাও, প্রভু বাঁচাও, আমরা সব মরতে বসেছি, নৌকা ডুবতে বসেছে, তুমি বাঁচাও, চিৎকার চিৎকার চিৎকার। প্রভু উঠলেন, প্রভু উঠলেন এবং সমুদ্রকে তিনি ধমক দিলেন, ঝড়কে বললেন থেমে যাও। ইমিডিয়েটলি সবকিছু থেমে গেল, সবকিছু শান্ত হয়ে গেল। তখন তিনি বললেন, তোমাদের বিশ্বাস কোথায়? তোমাদের বিশ্বাস কোথায়? আমি আছি তোমাদের সঙ্গে, এটা তোমাদের বিশ্বাস নেই? হালেলুয়া। সেই জন্য আমাদেরকে এটা জানা দরকার যে তিনি আছেন, অর্থাৎ আমাদেরকে এই পরিস্থিতির মধ্য দিয়ে তিনি আমাদের বিশ্বাসকে মজবুত করতে চাইলেন। কিন্তু আমরা ভেঙে পড়লাম, হায় কি হলো, কিভাবে এবার আমার জীবনকে অতিবাহিত করব, আমার সবকিছু শেষ হয়ে গেল। না, আপনার সবকিছু শেষ নয়, আপনার শুরু, আপনার জীবনের শুরু। ঈশ্বর আপনাকে নতুন করে গড়তে চায়। হালেলুয়া। আপনার যখন জানবেন আপনি প্রভুতে নতুন নতুন বিশ্বাস করেছেন, আপনার সবকিছু শেষ হয়ে গেছে, জানবেন প্রভু আপনাকে নতুন করে আবার শুরু করতে চলেছে, নতুন করে আপনাকে গড়তে গড়ে তুলতে চাইছে ঈশ্বর। সেই জন্য আপনার সমস্ত কিছু অধর্মের জিনিস, আপনার সমস্ত কিছু মন্দ জিনিস ঈশ্বর টান মেরে ফেলে দিয়ে শেখাতে চাইছে, নতুন করে বাঁচতে শেখো, নতুন করে তুমি তৈরি হও। কারণ ঈশ্বরের সন্তান হওয়ার কথা চারটিখানি কথা নয়। ঈশ্বরের সন্তান হতে গেলে আপনাকে দম থাকতে হবে, ঈশ্বরের সন্তান হতে গেলে আপনাকে মেহনত করতে হবে। লটারি কেটে একদিনে বড় লোক হয়ে যাওয়া ঈশ্বরের সন্তান নয়। সেই জন্য ঈশ্বরের সন্তান, ঈশ্বরের দাস, বিশ্বাসী হতে গেলে আপনাকে মেহনত করতে হবে, আপনাকে প্রভু যীশু খ্রিস্টকে ফলো করতে হবে। ঝড় তুফান বাধা এসব আসবে, কিন্তু ধন্য সেই জন যে প্রভুকে বিশ্বাস করে, তার গৃহ সেই পাহাড়ের উপরে, শৈলের উপরে। ঝড় আসুক, তুফান আসুক, কিচ্ছু হবে না, আপনি অটল থাকবেন, কেউ আপনাকে টলাতে পারবে না। কোনো বাধা জীবনে আসে, তুমি তো প্রভু রয়েছো পাশে। যে কোনো বাধা জীবনে আসে, তুমি তো প্রভু রয়েছো পাশে। তোমার নামেতে আমি ধন্য হলাম, তোমার নামেতে আমি ধন্য হলাম। তুমি মহান, তুমি মহান, তোমারই মতন আর কেউ নাই। হে সদা প্রভু আমি তোমারই প্রশংসার গান গাইব। হালেলুয়া। যে কোনো বাধা আপনার জীবনে আসুক না কেন, বলুন আমি তোমারই প্রশংসার গান গাইব। তবে আপনি একটা রিয়েল ঈশ্বরের সন্তান। একটু বিঘ্ন, একটু বাধা আসতেই পারে, তা না হলে এটা কিসের জীবন? এটা আমরা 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 আপনি ভাববেন না আপনি স্বর্গে আছেন, আপনি পৃথিবীতে আছেন। পৃথিবীর জীবন এটা। পৃথিবীর জীবনে একটু উথাল পাথাল, একটু জীবনে পরীক্ষা, একটু জীবনে উঁচু নিচু আসতেই পারে। কেন আসবে না? প্রভু যীশু খ্রিস্ট স্বয়ং তিনি জীবনযাপন করেছেন, তিনি দুঃখ দরিদ্র, তিনি অভাবের মধ্যে দিয়ে জীবনযাপন করেছেন। তিনি পারতেন রাজা হতে, তার কাছে সেই ক্ষমতা ছিল, তিনি কিন্তু রাজার মতো জীবনযাপন করেননি। ট্যাক্স দিতে হবে, তার কাছে পয়সা নাই, তাকে ট্যাক্স দিতে হবে, তার কাছে পয়সা নাই। কি করলেন? পিতরকে বললেন, যাও তুমি একটা ছিপ ফেলো, তুমি যাও একটা ছিপ ফেলো, সেখান থেকে একটা মাছ উঠবে, সেই মাছের মুখে একটা কয়েন আছে, যাও তুমি ট্যাক্স দিয়ে দাও। হালেলুয়া। এটাই হচ্ছে জীবন। আপনি ভাবছেন আমার কাছে আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আমার সম্পত্তি নাই, সোনা নাই, গয়না নাই, আমি একটা ভিখারি। না, আপনি ভিখারি নয়, আপনি ধনী। যে কেউ প্রভুকে বিশ্বাস করে সেই একমাত্র ধনী, যে কেউ প্রভুকে বিশ্বাস করে সেই একমাত্র বড়লোক, ধনী। আপনি নিজেকে দরিদ্র বলে মনে করবেন না, কারণ গান আছে, আর এখন দুর্বল বলো আমি সবল, দরিদ্র বলো আমি ধনী, কারণ প্রভু যা করেছে মোর জন্যে। আর এখন দুর্বল বলো আমি সবল, দরিদ্র বলো আমি ধনী, কারণ প্রভু যা করেছে মোর জন্যে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। অর্থাৎ আপনি নিজেকে মনে করবেন না আমি নিঃস্ব, আমি ফকির, আমি অনাথ। ঈশ্বর বলছে যার কেউ নাই তার আমি নাথ, আমি তার ঈশ্বর, আমি তার প্রভু। সেই জন্য বিশ্বাস করুন, সেই জন্য প্রভুর কাছে থাকুন। যতই আপনার জীবনে টালমাটাল আসুক, প্রভুকে বলুন আমি তোমার, আমি তোমারই থাকবো, আমি তোমার আছি, তোমারই থাকবো, এই জীবন তোমার এবং তুমি আমার। এরকম প্রার্থনা করুন, এরকম প্রভুর সঙ্গে কথা বলুন যে আমি মরি তো তোমার জন্য মরবো, আমি বাঁচি তো তোমার জন্য বাঁচবো, আমি খাবো তো তোমারই নামে খাবো, আমি পড়বো তো তোমারই জন্য, আর আমার কিছু যখন নেই তোমারই জন্য। এইভাবে প্রার্থনা করুন যে আমি তোমাকে ছাড়া আমি কিছু আর জানি না, তোমাকে ছাড়া কিছু ভাবি না। হালেলুয়া। তো সমস্যা এলেই যে আমরা আমরা ভাবি যে এটা আমার আমার কারণে হলো, এটা আমার ভুলের কারণে হলো, এটা আমাদের ভাবার কিছু নয়। আপনারা জানেন জোনার কথা, আশা করি যারা বাইবেল জানেন, যারা বাইবেল পড়েন পুরাতন নিয়মে যে জোনা ভাববাদী আছে, আমরা তার জীবন থেকে যদি আমি একটু যদি আমি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে জোনাকে ঈশ্বর মনোনীত করলেন। জোনাকে ঈশ্বর ঈশ্বরের দাস বানাবার জন্য, ঈশ্বরের পরিকল্পনা মাফিক তাকে ঈশ্বর কাজে লাগাবার জন্য তাকে মনোনীত করলেন। ঈশ্বর যখন জোনাকে বললেন তুমি নিনবিতে যাও, সেখানে মানুষ পাপের কবলে পড়ে আছে, মানুষের মধ্যে কোনো সত্য শিক্ষা নাই, মানুষ কোনো ধার্মিকতা জানে না, মানুষ কোনো পবিত্রতা জানে না, তুমি যাও সেখানে, তুমি গিয়ে সুসমাচার প্রচার করো, গিয়ে বলো চল্লিশ দিনের মধ্যে তোমরা যদি মন পরিবর্তন না করো তোমরা সব মারা পড়ে যাবে। জোনা মনে মনে ভাবলো, বাপ রে বাপ, এই কঠিন কাজ আমার দ্বারাই হবে না। ঈশ্বর বলে চলে গেল, ও অমনি পালিয়ে যাওয়ার চেষ্টা করলো। কি পালিয়ে যাওয়ার চেষ্টা করলো? সে সমুদ্রে জাহাজ ধরে সে ওপর প্রান্তে পালিয়ে যাওয়ার, অন্য একটা জায়গায় পালিয়ে যাওয়ার সে চেষ্টা করতে লাগলো। কিন্তু ঈশ্বর যাকে মনোনীত করেছে, ঈশ্বর যাকে ব্যবহার করার পরিকল্পনা করেছে, ঈশ্বর যাকে কাজ করাবার জন্য মনস্থ করেছে, কোথায় পালাবেন আপনি? কোথায় পালাবেন আপনি? এই পৃথিবীটা তার হাতের মুঠোয় আছে, এই পৃথিবীটা তার হাতের মুঠোয় আছে, আপনি কোথায় যাবেন? জোনা ভাবছিল আমি ঈশ্বরকে লুকিয়ে আমি পালিয়ে যাব, ঈশ্বরকে এড়িয়ে আমি পালিয়ে যাব। চিন্তা করুন, আপনি কাকে এড়াবার চেষ্টা করছেন? আপনি কার চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছেন? আপনি আমাদের চোখে, আপনি মানুষের চোখে এড়াতে পারবেন, অ্যাভয়েড করতে পারবেন, চোখে ধুলো দিয়ে পালাতে পারবেন, ঈশ্বরকে পারবেন? সেই জন্য একবার ধ্যান করুন, একবার চিন্তা করুন। জোনা পালাতে লাগলো, জাহাজে উঠলো, যথারীতি জাহাজ উঠলো, জাহাজ ছেড়ে দিল, মাঝখানে ঝড় উঠে গেল, তুফান উঠে গেল। তখনকার মানুষের ভয় ছিল যে আমার কোনো পাপের জন্য, আমার কোনো দোষের জন্য সমুদ্র হয়তো ঝড় উঠেছে, আমাকে মেরে ফেলার পরিকল্পনা করছে। সবাই পরস্পরে বলতে লাগলো, এটা তোমার পাপে, এটা তোমার পাপে, এটা তোমার পাপে। কিন্তু জোনা যে সত্যিকারের দোষী তখন মনে পড়ে গেল, ঈশ্বর আমাকে নিনবিতে যাওয়ার কথা বলেছে, আমি চলে যাচ্ছি একটা অন্য একটা জায়গায়, অন্য একটা শহরে আমি পালিয়ে যাচ্ছি চুপি চুপি ভয়ে আমাকে সুসমাচার প্রচার করবার জন্য। সেই জন্য সমুদ্র ঝড়ে তুফানে জাহাজ চলতে লাগলো, সবাই সমুদ্রে জাহাজের মাল সব সমুদ্রে ফেলতে লাগলো। তখন জোনা বলল, এতে কোনো লাভ হবে না, এতে কোনো লাভ হবে না, তোমরা আমাকে সমুদ্রে ফেলে দাও, ঝড় থেমে যাবে, তোমরা আমাকে সমুদ্রে ফেলে দাও। তখন সবাই মিলে তাকে ধরে সমুদ্রে ফেলে দিল। দেখুন তার জীবনের সমস্যা, তার জীবনের এই বিপদ, আমরা যদি মনে করি যে বিপদ সবসময় আমাদের জীবনে আমাদেরকে, আহ, আমাদের কষ্ট, আমাদের দুঃখ, এই পৃথিবীর যন্ত্রণা সবসময় আসছে, যে এটা, আহ, কি কারণে হচ্ছে, এটা হয়তো, আহ, আমাদের দোষের কারণে, আমাদের ভুলের কারণে হচ্ছে। কিন্তু আপনার জীবনে কখনো কখনো সমস্যা, আপনার জীবনে কখনো কখনো বিপদ ঈশ্বর নিয়ে আসে আপনাকে চেতনা দেওয়ার জন্য, আপনাকে সঠিক পথ নির্বাচন করবার জন্য, আপনাকে ঈশ্বরকে বোঝাবার জন্য যে ঈশ্বর আমি তোমার কাছ থেকে পালিয়ে যাচ্ছি, ঈশ্বর আমি তোমাকে জেনেও প্রার্থনা করি না, ঈশ্বর আমি তোমাকে জেনেও ডাকি না, আমার পাশের বাড়িতে প্রার্থনা হচ্ছে আমি যাই না। দেখুন, ঈশ্বর যদি আপনাকে মনোনীত করে রাখে, আপনি আসুন। আপনি যদি শুনে থাকেন ঈশ্বরের নাম, আপনি আসুন। আপনার জীবনে বিপদ, আপনার জীবনে দুর্ঘটনা আসবার আগে আপনি ঈশ্বরকে ডাকুন, আপনার জীবন মঙ্গলময় হয়ে উঠবে। তা না হলে ঈশ্বর যাকে ভালোবাসে, আপনি যদি সোজা আসতে যদি পছন্দ না করেন, ঈশ্বর আপনাকে ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে একদিন নিয়ে আসবে। অবশেষে জোনা যখন সমুদ্রে পড়ে গেল, একটা বৃহৎ তিমি মাছ এসে তাকে গিলে নিল। বৃহৎ তিমি মাছ এসে তাকে গিলে নিল। আপনি চিন্তা করুন, তার জীবনের কষ্টটা একবার চিন্তা করুন। তার জীবনের মাছের পেটে থাকা তিন রাত তিন দিন মাছের পেটে থাকা, তিনটে দিন মাছের পেটে থাকা চারটিখানি কথা। মাছ, সেই বিশাল তিমি মাছ গিলে নিল, মানে আপনাকে হজম করবার জন্য সে চেষ্টা করলো। আমরা জানি হজম করতে গেলে আমাদের পেটে কি দরকার? অ্যাসিড দরকার। আমাদের যে পেট থেকে অ্যাসিড নিঃসরণ হয়, অ্যাসিড ক্ষরণ হয়, সেই অ্যাসিডের দ্বারা আমাদের পেটের খাবার হজম হয়। সেই মাছ যখন অ্যাসিড নিঃসরণ করতে লাগলো পেটের মধ্যে, জোনাকে হজম করার চেষ্টা করলো, সে তখন জ্বলে পুড়ে ছারখার হচ্ছে, পেটের ভিতর থেকে চিৎকার করছে, ঈশ্বর তুমি আমাকে বাঁচাও, আমি ভুল করেছি, আমি তোমার বিরুদ্ধে অন্যায় করেছি, আমি অন্য জায়গায় পালাবার চেষ্টা করেছি, ঈশ্বর তুমি একবার ক্ষমা করো, আমাকে দয়া করো, একটা সুযোগ দাও, আমি আর তোমাকে এড়িয়ে যাব না, আমি আর ভুল করব না। সে পেটের ভেতরে যন্ত্রণায় কাতর হয়ে ছটফট করে প্রার্থনা করছে। আপনিও প্রার্থনা করুন, আপনার পরিস্থিতি থেকে আপনি প্রার্থনা করুন, জোনার মতো ঈশ্বর আপনাকে মুক্তি দেবে, ঈশ্বর আপনাকে মুক্তি দেবে। এই ঘটনা যেটা বললাম, আমাদের শ্রদ্ধেয় পাস্টার ডিজিস দিনাকরণ উনি বলেছিলেন তার দর্শনে, তার হেভেন ভিজিট যে টেস্টিমনি আছে, সেখানে তিনি বলেছিলেন জোনার জীবনের এই ঘটনাটা। এটা বাইবেলে লেখা নাই যে তাকে হজম করবার জন্য যে মাছ চেষ্টা করেছিল এবং সে প্রার্থনা করেছিল, তুমি আমাকে দয়া করো। তো সেই জন্য এটা এটা সম্পূর্ণ একটা আলাদা সাক্ষ্য, টেস্টিমনি থেকে আমি বললাম। সেই জন্য আমাদের দরকার ঈশ্বরের কাছে নত হওয়া, নম্র হওয়া, বাধ্য হওয়া, তবে আমাদের জীবন আরো সুন্দর হয়ে উঠবে। কিন্তু আপনি যদি ঈশ্বর থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, আপনার বাড়ির স্ত্রী আসছে, ছেলে মেয়েরা আসছে, আপনি আসছেন না, আপনার বাড়ির স্বামী আসছে, আপনি আসছেন না, স্ত্রী আসছে না, সাবধান হয়ে যান। সবাই প্রভুতে বিশ্বাস করুন, একত্রে প্রার্থনা করুন। তা নাহলে কখন ঈশ্বর কি ঘটাবে আমরা কেউ জানি না। তখন সেই তিমি মাছ তাকে গিয়ে তীরেতে, নিনভীর তীরেতে, সমুদ্রের বিচেতে তাকে উগলে দিল, বার করে দিল, যাও তুমি যাও। ঈশ্বর পারমিশন দিল, মাছ গিয়ে তীরেতে উগলে দিল, সে তীরেতে পড়ে রইল। তারপর সে একটু সুস্থ হয়ে, তারপর সে একটু শক্তি লাভ করে সে প্রচারে গেল। ঈশ্বর যদি বলে যে আপনাকে যে এই কাজটা করাবে, ঈশ্বর করাবে, আপনি পালিয়ে যাবে, কোথায় যাবেন আপনি? কোথায় যাবেন? আপনি ঈশ্বরকে এড়িয়ে, ঈশ্বরকে ভুলে আপনি যেতে পারেন না। সেই জন্য তার কাছে নম্র হন, নত হন। আপনার জীবনে কোনো সমস্যা আছে, ঠিক আছে, আপনি প্রার্থনা করুন, ঈশ্বর সমস্যার থেকে বেরিয়ে আসার পথ দেখিয়ে দেবে। মানুষের জীবনে চিরকাল দুঃখ, মানুষের জীবনে চিরকাল চোখের জল, ব্যথা, রোগ চিরকালের জন্য নয়। ঈশ্বর আপনাকে মুক্তি দেবে। ঈশ্বর আপনার সমস্ত দুঃখ আপনাকে আনন্দে পরিণত করবে। আপনার চোখের জল ঈশ্বর কথা দিয়েছে আমি মুছিয়ে দেব। সেজন্য তার কাছে আসুন, প্রার্থনা করুন। একটুতেই আপনি বিঘ্ন পাবেন না, একটুতেই ঈশ্বরকে অভিযোগ করবেন না, একটুতেই ঈশ্বরের বিরুদ্ধে কথা বলবেন না। হায় ঈশ্বর, কেন তুমি ঘটালে, কেন তুমি দেখতে পাচ্ছ না, এইগুলো আমাদের কথা নয়। তিনি আমাদেরকে এইভাবে পাঠিয়েছেন, আমাদেরকে যা খুশি তিনি করতে পারেন। আপনি নত হন, আপনাকে যেমন খুশি করে ঈশ্বর চালাতে পারে, আপনি নত হন, আপনি প্রার্থনা করুন, ঈশ্বর আপনাকে মুক্তি দেবে। তো সেই জন্য বিপদ এলে, দুর্ঘটনা এলে আপনি ভাববেন না যে ঈশ্বর আমার জীবনটা শেষ করতে চাইছে, না, আপনার জীবনটাকে নতুন করে গড়তে চাইছে। ঈশ্বর আপনার জীবনটাকে নতুন করে সুন্দর করতে চাইছে। সেই জন্য প্রার্থনা করুন, প্রভুর কাছে চান আপনার প্রয়োজন। অনেক মানুষ বলছে আমাকে প্রার্থনাটা লিখে দাও, আমাকে প্রার্থনাটা লিখে দাও। প্রার্থনা লেখার বিষয় নয়, আপনার মনে কি আছে আপনি তাকে ধন্যবাদ দিন। প্রথমে আপনি তাকে ধন্যবাদ দিন, তারপর আপনার কি প্রয়োজন আপনি সেটা বলুন। কারণ এটা বই দেখে দেখে পড়ে যে আহ, তাকে বলার মতো, আহ, পুজো করার মতো বিষয় নয়। তাকে মন থেকে আপনি বলুন, তাকে মন থেকে বলুন, ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে। আপনার যেটা প্রয়োজন লিখে মন লিখে মুখস্থ করে বই দেখে দেখে খাতা দেখে দেখে বলাটা এটা প্রার্থনা নয়। আপনি মন থেকে তাকে বলুন, ঈশ্বর আমার এটা প্রয়োজন, ঈশ্বর আমার এটা দরকার, ঈশ্বর আমাকে তুমি এইভাবে চালাও, এটাই হচ্ছে আপনার প্রার্থনা। তো সেই জন্য প্রার্থনা করুন এবং আমাদের সঙ্গে আপনারা জুড়ে থাকুন। ঈশ্বরের সত্য বাক্যকে আপনারা পাঠ করুন, অধ্যয়ন করুন এবং এইভাবেই জীবনযাপন করুক। ঈশ্বর সকলকে আশীর্বাদ করুন। ধন্যবাদ। জয় যিশু সবাইকে।